নমস্কার বন্ধুরা, দেখুন কুকারটির অবস্থা দেখুন, কুকারের কত রকমের সমস্যা হয় আর সমাধান কীভাবে করতে হয় দেখুন। এই কুকারে কী হচ্ছে, ঢাকনাটা এর ভেতরে ঢুকছে না। তো পরপর আমি ভিডিওটা দেখাচ্ছি। আর ঢাকনার যদি এরকম সমস্যা হয় আপনারা বাড়িতে সারিয়ে নিতে পারবেন। যেমন ভেন্ডুটা এখানে লুজ আছে, আমি একটু টাইট করে দিলাম। দশ এগারো ডাল রেঞ্জ আর বারো তেরো রিং রেঞ্জ দিয়ে এই কাজটা করা যায়। টাইট হয়ে গেল। এবার ঢাকনাটা দেখুন, লক্ষ্য করুন, ঢাকনাটা দেখুন নড়বড় করছে, দেখুন সমান্তরাল হয়ে বসছে না। তাহলে কী করতে হবে, সমান চাকতির ওপর রেখে বা টালি টালির মেঝেতে টালির ওপর রেখে ওই কাজটা করা যায়। এই দেখুন এভাবে মারলেই এই দেখুন ঢাকনাটা প্রায় সমতল প্রায় হয়ে গেল। এই দেখুন আর কিন্তু নড়ছে না। দু জায়গায় দেখুন দুটো ভাল্ব দুটো লাগানো আছে, এই জায়গা দুটো ভাল্বের কুকার এটা। আর এই দেখুন ঢাকনাটা এবার লক্ষ্য করুন, বডির মধ্যে কিছুতে ঢোকানো হচ্ছে না, মুখটা ওপর দিকে চেড়ে গেছে। তো কী করছি দেখুন, সমান টালির উপরে বা সমান লোহার চাকতির উপর রেখে তলাটাই এভাবে মারতে হবে কাঠের ব্যাট দিয়ে, তাহলে কিন্তু তলাটা সমতল হয়ে যাবে। আর ডিজাইনটা দেখুন কুকারটার কত রকমের ডিজাইন হয় দেখুন। আচ্ছা, এবার আমি ঢাকনাটা দেখুন দেখাচ্ছি, দেখুন ঢাকনাটা কিন্তু এবার ঢুকে যাচ্ছে, মানে মুখের যে মেজারমেন্টটা হারিয়েছিল সেটা ঠিক হয়ে গেল, কিন্তু সিটি এতে পড়বে না, সিটি পড়বে না কারণ মুখটা উঁচু নিচু হয়ে আছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না, রাবারের হাতুড় দিয়ে আমি সোজা করার চেষ্টা করছি কিন্তু এভাবে হবে না, অনেকটা আপ ডাউন হয়ে আছে, কোনোটা বসে আছে, কোনো জায়গায় চেড়ে আছে। এরকম যদি অবস্থা হয় তাহলে কি করতে হবে, ঢাকনা লাগিয়ে দেখাচ্ছি দেখুন, এমনি ঠিক আছে দেখে মনে হচ্ছে, কিন্তু সিটি পড়বে না। কারণ হচ্ছে এই যে এই জায়গাগুলো পুরোটা সমতল না, অসমতল। তাহলে কি করতে হবে, একটা লোহার চাকতি ভিতরে দিলাম, এই যে দেখুন আপনাদের আবার দেখাই, দেখুন এই চাকতিটা তলায় দিলাম, দেওয়ার পর এবার এটা হচ্ছে পাঁচ লিটারের তিন লিটারের ডাইস, এই তিন লিটারের ডাইসটা খুলে রাখলাম, পাঁচ লিটারের একটা ডাইস নিলাম, নেওয়ার পরে এখানে এই বোল্ট দুটো আটকে দিতে হবে। মুখটা অসমতল হয়ে গেছে, মুখটা সমতল কিভাবে করছি দেখুন। এবারে দণ্ডটা এখানে ঘুরে ঘোরালেই এবার কী করতে হবে, নাটগুলো টাইট, এই বোল্টগুলো টাইট দিয়ে দিতে হবে। টাইট করার পরে এবার এই ডাইসটা ভিতরে ভরে হাত দিয়ে ঘোরালে পরেই, চাকতিটা এক হাতে চেপে ধরে ঘোরালে পরে চাকতিটা কী হবে, আস্তে আস্তে ছেড়ে গিয়ে একদম মুখের সঙ্গে এসে সমতল হয়ে সেটে যাবে। এবার নিচের দিকে যে অংশগুলো কুকারের বডি থেকে নেমে গেছে, মানে নিচের দিকে বসে বসে আছে, সেই জায়গাগুলো কিন্তু ওই চাকতির প্রেসারে ওপর দিকে উঠে আসবে। দেখুন এবার দেখুন কীভাবে উঠে আসছে, দেখুন এই দেখুন যে অংশগুলো নেমে আছে নিচের দিকে সেই অংশগুলো ছেড়ে আস মানে উপর দিকে ছেড়ে যাচ্ছে, উপরে চারা অংশগুলো নিচের দিকে তো নামাতে হবে। এবার দেখুন কী করে নামাচ্ছি, দেখুন রাবারের হাতুড় দিয়ে যখন মারবো আমি তখন কি হবে, ওপরে যেগুলো ছেড়ে আছে সেগুলো নিচের দিকে নেমে যাবে, আর নিচে যেগুলো নেমেছিল সেগুলো কিন্তু ওপর দিকে, সে অংশগুলো ওপর দিকে ছেড়ে গেল। মানে দুটোকে এক জায়গায় নিয়ে আসতে হবে, তাহলে সমতল হয়ে যাবে। সমতল প্রায় হয়ে গেছে, কিন্তু এভাবে হবে না, আরও আপনাকে আমাকে কাজটা করতে হবে। আবার টাইট দেবো, একটু চাললো, আবার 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 হাতুড় দিয়ে এভাবে মারতে হবে, তাহলে যে অসমতল ভাবটা ছিল সেটা সমতল হয়ে যাবে একদম। কোথাও যদি সামান্য পরিমাণও ফাঁক থাকে তাহলে কিন্তু ওখান দিয়ে গ্যাস বেরিয়ে যাবে, সিটি পড়বে না। সেই জন্য এটাকে রাবার হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে ওটাকে একদম সমতল করে দিতে হবে। দেখুন আবার টাইট দিলাম, এবার আমি ফাইনালি এটাকে মানে পিটিয়ে দেবো, যাতে আর কোথাও ডবলভাবে আমাকে খাটতে না হয়, এক চান্সে যেন কাজটা কমপ্লিট করতে পারি। হয়ে গেল। এবার ঢিল দিলে এটা ঢিল দিয়ে আরেকটু আমি টাইট দিলাম, মনে হচ্ছে এখানে গন্ডগোল আছে এখানটা, যাই হোক একটু টিপে পিটিয়ে দিলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এক জায়গায় মারলে হবে না, পুরো রাউন্ডে মারতে হবে, তাহলে কিন্তু এটা সমতল হবে। এবার মনে হচ্ছে হয়ে গেছে, খুললে বুঝতে পারবো। হ্যাঁ দেখুন এবার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা পুরো ঘুরিয়ে খুলে নেব। খুলে নেওয়ার পর এবার আপনারা দেখুন যে কাজটা আদৌ কমপ্লিট হলো কিনা, সিটি পড়বে কিনা তার প্রমাণটা এখনই পাওয়া যাবে। বাতাসের প্রেসার পুরোটাই ধরে রেখেছে, দেখুন সিটি পড়তে বাধ্য, এই দেখুন পুরো ওকে হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।